ব্যাংক অ্যাকাউন্ট থেকে যখন টাকা উত্তোলন করতে যাই, সেক্ষেত্রে আমরা কাউন্টারে যখন চেক জমা করি, তার পূর্বে আমাদেরকে দুটো স্বাক্ষর করতে হয়। এই স্বাক্ষর দুটো কেন করতে হয় আমরা কি জানি? চলুন জেনে নিই। পূর্বে যখন কম্পিউটারের ব্যবহার সেভাবে প্রচলন ছিল না, ব্যাংকিং সিস্টেমটা ছিল খাতা কলমে লিখে। তখনকার সময়ে যখন কাউন্টার থেকে টাকা উত্তোলন করতে যেত, সেক্ষেত্রে প্রথমে কাউন্টারে চেকটি জমা দিতে জমা দিতে হতো। তখন কাউন্টার থেকে একটি টোকেন দেওয়া হতো। সেই টোকেন বুঝে পাওয়ার সময় একটি স্বাক্ষর করতে হতো প্রথমে। সেটি হচ্ছে কি, আমি কাউন্টারে চেক জমা দিয়েছি, আমি একটা টোকেন বুঝে পেয়েছি, সেজন্য এই স্বাক্ষর। পরবর্তীতে যখন আবার ডাক দেওয়া হতো টাকা বুঝে নেওয়ার জন্য, তখন টোকেনটি জমা দিয়ে যখন চেকের পরিমাপ অনুযায়ী টাকা গ্রাহক বুঝে পাবেন, সেক্ষেত্রে আরেকটি স্বাক্ষর করা হতো। সেই সময় থেকেই চেকের পেছনে দুটি স্বাক্ষরের প্রচলন রয়েছে। বর্তমান সময়ে এতটা জটিল ব্যাংকিং না থাকলেও দুটো স্বাক্ষর চেকের পেছনে এখনো দিতে হয়। তাই আমরা কেন দিই সেটা এতদিন না জানলেও আজকের ভিডিওতে আমরা জেনে নিলাম যে চেকের পেছনে আসলে কেন দুটো স্বাক্ষর দিতে হয়।